দীর্ঘদিন হলো আমার iPhone 14 pro max green screen issue হয়ে পড়ে আছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে একটি কন্টেন্ট তৈরি করতে ভালো একটা ক্যামেরা ফোন তো লাগে। যেহেতু বর্তমান সময় ক্যামেরা দিয়ে আসলে ওইভাবে কেউ ভিডিও বানায় না, যারা ফেসবুক ইউটিউবে কন্টেন্ট তৈরি করে বেশিরভাগ সময় তারা স্মার্টফোন ব্যবহার করার চেষ্টা করে। স্মার্টফোন দিয়ে ভিডিও করতে অনেক সুবিধা হয়, অনেক ভালো হয়। তো সর্বোপরি আমার আইফোনটি আমি 7 মাস ইউজ করি। 7 মাস 20 দিন পরে মূলত আমার আইফোনের যে ডিসপ্লেটা আছে, ডিসপ্লে ইস্যু হয়ে যায়, গ্রিন হয়ে যায়। তো এই জন্য আমি আসলে মূলত ভালো কন্টেন্ট বা ভালো ক্লিয়ার ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারিনি। তো যাই হোক, আজকে আমার আইফোনটি খুলে ফেলবো। আমার নিজের ফোন আমি নিজেই খুলে কাজ করার চেষ্টা করব। অর্থাৎ আমি বেশ কিছু ভিডিও, বেশ কিছু ফেসবুক, ইউটিউব বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে অনেকে এই গ্রিন স্ক্রিনের জন্য একটি জাম্পার ওয়্যার দিয়ে ঝালাই করে আপনার হচ্ছে এটাকে শর্টের মাধ্যমে ডিসপ্লে ঠিক করছে। তো আজকে আমি আমার নিজের ফোন, যেহেতু আমার কাছে আছে already green screen issue phone, তো আজকে আমি যেহেতু একজন টেকনিশিয়ান, যদিও আমি আইফোনের এতটা কাজ করি না, জাস্ট আমি অ্যান্ড্রয়েড ফোনের কাজ করি। তো তারপরে আসলে কাজ তো কাজই, আমি চেষ্টা করব আমি আমার নিজের ফোনটি সুন্দর করে খোলার, যাতে করে ফোনটির যে ডিসপ্লেটা আছে সেটা সেফলি খুলে আবার সেফলি লাগানো যায়। তো আজকে এই ফোনটি খুলে আমি মূলত আমার নিজের ফোনটি কিভাবে গ্রিন স্ক্রিনের যে ইস্যুটা এটা সমাধান করা যায় সেটা আমি আপনাদেরকে দেখাবো। যদিও আমার এখন পর্যন্ত বিশ্বাস হয় না যে 14 প্রো ম্যাক্স বা 14 প্রো ম্যাক্সের এই যে বর্তমান সলিউশনটা আমরা অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি, যে অনেক টেকনিশিয়ান এবং অনেক যারা এই ধরনের কাজ করে তারা পোস্ট করতেছে যে একটা জাম্পার ওয়্যারের মাধ্যমে এটা সমাধান করা সম্ভব। মূলত আমি যতটুকু জানি এবং খোঁজ নিয়েছি, শুধুমাত্র 13 প্রো ম্যাক্স যেটা আছে সেটা, মানে 13 প্রো ম্যাক্স, এটাতেই মূলত একটা জাম্পার ওয়্যার দিয়ে ঠিক করা যায়। তবে ওটা অবশ্যই কিন্তু ভালো করে ওটাকে যেটা আপনার গ্লু আছে সেই গ্লু দিয়ে কিন্তু এটা শক্ত করে লাগিয়ে দিতে হবে, না হলে আপনার এটা কিন্তু আবার ওই ঝালাইটা কিন্তু গরম হয়, তারটা কিন্তু গরম হবে, গরম হয়ে মরিচা পড়ে ওটা কিন্তু আপনার ইউভি গ্লু ছাড়া কিন্তু ওই জাম্পার ওয়্যারটা লাগানো যাবে না। যদি আমার এটাও যদি ঠিক হয়, আমি আপনাদেরকে ইউভি গ্লু দিয়ে কিভাবে লাগানো যায় এবং লাগিয়ে এটাকে আরও শক্তিমান করে শক্ত করে দীর্ঘদিন এই ডিসপ্লেটা ব্যবহার করা যায়। অর্থাৎ গরমে, অতিরিক্ত গরমে আমরা যখন ডিসপ্লেটাতে ব্রাইটনেস বেশি দিয়ে চালাই, তখন এই ধরনের ফোনগুলোতে মূলত বর্তমান সময় ডিসপ্লের যে ফ্লাক্স আছে, নিচে যে একটা রেবন আছে যেখানে একটা আইসি থাকে, ওই অংশতে প্রচণ্ড গরম হয়। আর এই গরমের মাধ্যমে মূলত আইসি মাদারবোর্ড থেকে ডিসপ্লে পর্যন্ত একটা লাইন, বিভিন্ন লাইন থাকে, সেখান থেকে একটা লাইন ডিসকানেক্ট হয়ে যায়, গলে পুড়ে যায়, যার কারণে মূলত এই সমস্যা হয়। তো আমি এই মুহূর্তে এই যে দেখুন, এই যে এখানে যে সলিউশনটা দেখতে পাচ্ছেন, এখানে একটা ওয়্যার দিয়ে ঝালাই করলেই যদি হয়ে যেত তাহলে ভালো হতো। তবে এইখানে যে সলিউশনটা আমি অনলাইন থেকে পেয়েছি সেটা আসলে ফেক। এটার ফেক কারণ হলো যে এইটা আসলে ভুয়া। এটা হলো এই জন্য ভুয়া যে আপনার হচ্ছে এটা হচ্ছে 13 Pro Max-এর ছবি দিয়ে আপনাদেরকে ফাঁকি দিচ্ছে এবং বোঝাচ্ছে যে এটা 14 Pro Max, আসলে মিথ্যা কথা।